পা লেগে গেছে বাবা। ও মনু সোনা কি যাচ্ছে। নেট কানেকশন অনেক স্লো, অনেক স্লো। বাপরে। তুমি দূরে দূরে আর থেকো না, এই চোখে চেয়ে দেখো না, তুমি ভালোবেসে আমাকে। ঘুম ধরছে প্রচন্ড।
নেট এত স্লো লেগে, ব্যাপক স্লো, চলে না, চলে না, চলে না, নেট চলে না, এমবি চলে না, নেটও চলে না, এমবিও চলে না, নেটও চলে না, এমবিও চলে না। এটা কোনো কথা? ব্যাঙের মাথা, ছাতার মাথা। আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, জয়েন্ট আইয়া পড়ো সব। কই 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 কই, আসো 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 আসো। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কেমনটা লাগে? হাই, welcome. কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার পরিবারে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই তাদের কমেন্ট ধরে আমি তাদের বাড়িতে গিয়ে ঘুরে আসব, তাদের সাথে কথা বলবো, আর অবশ্যই তাকে আমি সাপোর্ট করার চেষ্টা করব। তো যারা যারা দেখতেছেন ঝটপট কমেন্ট করে ফেলেন, বলে যান কে কোথা থেকে দেখতেছেন। আমি নতুন, আপনিও কি নতুন?
ওকে, চলে গেছেন চারজন। পরিচয় না দিলে তো সমস্যা, পরিচয় দিয়ে যাবেন, সবার উপকার হবে, সবাই সবার সাথে পরিচিত হবেন। পরিচিত হলে সবার লাভ। বেকার বেকার লাইভ দেখে তো লাভ নেই, আমার হয়তো লাভ হতে পারে। এই জন্য কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই কথা বলতে পারবো, সবাই সবার সাথে পরিচিত হতে পারবো। আর পরিচিত হলে ফ্যামিলি বড় হয়ে যাবে। চুপচাপ যদি দেখে যান যে কি বলে শুনি, তাহলে হয়তো এক পক্ষের লাভ হবে। উভয় পক্ষের লাভ করতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে। তো কমেন্ট বক্স খোলা আছে, সবাই ঝটপট করে ফেলেন কমেন্ট। আর যেটা জরুরি লাইকটা দিয়ে দেন। তো যদি কমেন্ট করে তখন হয়তো কথা বলতে সুবিধা হয়, অনেক কথা বলা যায়। আর কমেন্ট না করলে হচ্ছে যে কথা বলা যায় না, একা একা বক বক করতে ভালোই লাগে না। তো যে যেখান থেকে দেখতেছেন, কে কোন ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন সবগুলো বলেন, আমি চেষ্টা করব দেখি সবার পরিবার থেকে ঘুরে আসার জন্য। গ্রামে এখনও ঠান্ডা, এই জন্য সোয়েটার পরে আছি। ও ঘুম ধরছে ভাই, প্রচণ্ড ঘুম ধরছে। চেক করতেছি নেটওয়ার্কে স্পিড স্লো, তো এই জন্য স্পিড চেক করতেছি। Don't mind, speed slow, speed check করতেছি। TV Redmi 4 bandwidth control, মাত্র তিনটে ডিভাইস লাইনে আছে, তারপরও ব্লক লিস্ট। তো ঝটপট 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 করে কমেন্ট করে লাইক করে বলে যান কি কোথা থেকে দেখতেছেন, কি কেন দেখতেছেন, কিভাবে দেখতেছেন, আর ভালো আছেন কিনা, কেমন আছেন।
রানু বম্বাই কি রানু, মেরা বেটিয়া কে মজা আয়েগা। আমি রেগুলার না, ইরেগুলার ভিডিও আপলোড করি তো, যার কারণে হচ্ছে যে সবার সাথে এত আন্ডারস্ট্যান্ডিং নাই, যোগাযোগ নাই, আর লাইভ করি না। ডাজন্ট ম্যাটার। তো যে দেখতেছেন অবশ্যই একটা করে টুকুস করে লাইক দিয়ে যান। টাকা লাগে, শীত তো নাই, শীত নাই, এই গ্রামে আছে, শহরে নেই। তো শীত যদি না থাকে তাহলে হাতে তো ঠান্ডা লাগে না, ঠান্ডা যদি না লাগে তাহলে লাইটটা দিতে কি সমস্যা? দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, ঘষা ঘষ ঘষা ঘষ করে একটা লাইক দিয়ে যাও। দেখবেন নেটের কি অবস্থা, এই দেখেন, এই হচ্ছে অবস্থা। রানু ফোনেও তো চার্জ নাই। বোম্বাই কে রানু। অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি যে সাউন্ড ঠিক আছে কিনা, কেমন কি আছে নাই চেক করবো একটু, খালি করতে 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 করতে। বন্ধ করে চুপ করে। নমস্তে, আপকে তো কেমন আছেন ভাইয়া না আপু, কেটা একটু বলে যাবেন, চিনে রাখি, চিনে রাখি। আপনার বাড়িতে যাওয়ার সুযোগ করে দেবেন না?
লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করার দরকার নেই, জোর করবো না, করলে করবেন, না করলে নাই। কথা শোনা যায় নাকি যায় না সেটাও বলবেন। অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, পাচ্ছি না। ও হো হো হো, ও হো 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 হো, এইটা কোনো কথা? এইটা কোনো কথা? কথা শোনা যায়? কেডা আপনি? কেডা ভাইয়া না আপু? কমেন্ট করেন, জানান কথা শোনা যাচ্ছে কিনা জানান। চেষ্টা করতেছি 10 মিনিট ধরে, পারতেছি না ঢুকতে। নেট স্লো, অনেক স্লো। এটা কি? Welcome, how are you? Ranu Bombay কি রানু। কেন হলে নিষ্ঠুর বলো একবার, কি এমন ক্ষতি করেছি তোমার? নেট বলে এত স্লো হয় ক। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, কিন্তু রাত যত গভীর হয় আমার ফোনের নেটওয়ার্ক তত স্লো হয়। বাড়ির পাশে বাঁশের আড়া ঘর হরে হরে হরে। কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। হ্যালো, welcome. চলে গেছি, চলে গেছি। যাও। Welcome, welcome, welcome. Hello, কে বলছেন, কোথা থেকে বলছেন, কেমন আছেন, শরীর স্বাস্থ্য ভালো কিনা, বাড়িতে না জানাবেন। লাইকটা ডান করবেন, কমেন্ট করবেন, শেয়ার মন চাইলে করবেন, না চাইলে করবেন না। ওকে, এতক্ষণে খুঁজে পাইছি। আপডেট চাইছিল, আপডেট, যার কারণে ঘুরে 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 চলে না। এবার আপডেট দিতেছি, তারপরে চলতেছে, দেখা যাক। চলে না। Updating, updating YouTube.
মেজাজটা তো খারাপ হয়ে যাচ্ছে। আর পালা গেছি, পালা গেছি, পালা গেছি। নমস্তে, নমস্তে, নমস্তে। কি ঠাকুরটা ঠিক ঠিক না, ব্যাপক নেট স্লো। এত নেট স্লো হলে কি কাজ চলে? আধা ঘন্টা ধরে ট্রাই করতেছি, ঢুকতে পারতেছি না। আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা, পাক্কা 20 মিনিট হয়ে গেছে, 21-22 মিনিট হয়ে গেছে। দেশের যা পরিস্থিতি, দেশের যা হাল। আচ্ছা, যাই হোক।
যাই হোক, অনেকক্ষণ পরে ঢুকতে পারছি। সানি এসকে লেখছে যে হাই হাই সানি। আসলে নেটের সমস্যা ছিল কিনা জানি না, আমার ফোনে হচ্ছে যে কোনো কমেন্টস দেখায়নি। যাই হোক, এমডি জালমিন অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জালমিন ভাই। আসলে আমার ফোনে হচ্ছে যে নেট সমস্যার কারণে কোনো কমেন্টস দেখায়নি এখন পর্যন্ত। আর আরেকটা ফোনেও দেখতেছেন, আমি ট্রাই করতেছি অনেকক্ষণ ধরে, শুধু খালি ঘুরে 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 ঘুরে। কি যে অবস্থা একটা দেখেন, ফুল নেটওয়ার্ক দেখাচ্ছে, এই যে দেখেন নেট ফুল দেখাচ্ছে, কিন্তু এইদিকে দেখেন জিলাপি ভাজতেছে। এই হচ্ছে অবস্থা, কি একটা অবস্থা রে। এবার দিচ্ছে চেকিং ইনফো। সরি, আমার কোনো দোষ নাই, সব দোষ নন্দ ঘোষ। আমার কোনো দোষ নাই, আমাকে ক্ষমা করে দিও। এটা কোন আইডি ঢুকছি রে? আচ্ছা, অতপর সাকসেস। যাই হোক, এমডি জালমিন অফিসিয়াল, কথা শোনা যায় না ভাই, কথাই বলি নাই, শুনবেন কি? দুঃখিত ভাই।
যাই হোক, অনেকক্ষণ পরে ঢুকতে পারছি। সানি এসকে লেখছে যে হাই হাই সানি। আসলে নেটের সমস্যা ছিল কিনা জানি না, আমার ফোনে হচ্ছে যে কমেন্টস দেখায়নি।
আর তারপরে হচ্ছে যে সানি এসকে, সোনিয়া আমি নতুন, Welcome.
জালমিন, আসসালামু আলাইকুম জালমিন ভাই। আসলে আমার
যাই হোক, এতক্ষণ ধরে কমেন্টস দেখায়নি, এবার কমেন্ট দেখাচ্ছে। আমি একটু একটু করে চেষ্টা করতেছি পড়ার।
দেখায়নি এখন পর্যন্ত।
এমডি জালমিন অফিসিয়াল আবার লিখছে যে কথা শোনা যায় না, জোরে বলেন।
ট্রাই
ভাই আমি কথাই বলি নাই, শুনবেন কি?
অবস্থা একটা দেখেন, ফুল নেটওয়ার্ক
তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম, আমার ফোনে এখন পর্যন্ত কিন্তু কমেন্ট দেখায়নি।
কিন্তু দেখেন জিলাপি ভাজতেছে।
যার কারণে আমি আর একটা ফোনে চেষ্টা করতেছি,
এই হচ্ছে অবস্থা।
ঠিক আছে। Sunny SK hi, hi Sunny. তো যাই হোক, যদি কমেন্ট করেন অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর যারা জয়েন্ট হবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
সরি, আমার কোনো দোষ নাই, সব দোষ নন্দ ঘোষ, আমার কোনো দোষ নাই, ক্ষমা করে দিও। এই আচ্ছা, কতবার সাকসেস? যাই হোক, জালমিন অফিসিয়াল, কথা শোনা যায় না ভাই, কথাই বলি নাই, শুনবেন কি?
সানি,
দুঃখিত ভাই।
আচ্ছা ইকো হচ্ছে, আমি ভলিউম কমাই নিয়েছি, সমস্যা নেই, আপনারা কমেন্ট করেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব, সবার কমেন্ট পড়ব, সবার সাথে কথা বলবো, কথা বলার জন্য বসে আছি। অনেকক্ষণ পর নেটটা আর কি ফ্রি হয়েছে মনে হচ্ছে। আমার ফোনে এখন পর্যন্ত কিন্তু কোনো কমেন্ট দেখা যাচ্ছে না। যাই হোক, আমার ফোনে কমেন্ট দেখা না গেলে আপনারা কমেন্ট করেন, আমি আর একটা ফোনে কমেন্ট দেখে চেষ্টা করব পড়ার জন্য। এখন পর্যন্ত কমেন্ট করছে সানি এসকে জালমিন অফিসিয়াল। তো ধন্যবাদ দুজনকেই কষ্ট করে কমেন্ট করার জন্য, আর হচ্ছে যে সময় নিয়ে লেখার জন্য ধন্যবাদ ভাইয়া। Sunny SK Sonia, hello Sonia. অনেক স্লো।